বসুন বসুন, সবাই আসন গ্রহণ করুন। আরে এ কি, মন্ত্রী কোথায়? মন্ত্রী আজ আসেনি নাকি?
এই তো মহারাজ, আমি এখানে।
আরে অত দূরে কেন, নিজের জায়গায় এসে বসো।
মহারাজ, আমি এখানেই বসি, কোনো অসুবিধা হচ্ছে না।
আহ্লাদ হচ্ছে আমার হচ্ছে। আরে মন্ত্রী পাশে না থাকলে রাজাকে কি মানায়?
বসতে
এসো, নিজের জায়গায় এসে বসো।
বসতেই হবে মহারাজ।
কেন, তোমার কোনো অসুবিধা আছে নাকি?
অসুবিধে ইয়ে অসুবিধার কথা ঠিক আছে, আমি না হয় বসছি।
কি গন্ধ আসছে কোত্থেকে? বিচ্ছিরি বাজে একটা গন্ধ। মন্ত্রী, এটা নিশ্চয়ই তোমার জামার গন্ধ।
হ্যাঁ, আমার জামা তা কি করে হয় মহারাজ? জামাই সেন্ট দিয়েছি, আতর দিয়েছি,
সে তুমি যাই দাও, তোমার জামা থেকে বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে।
কিন্তু মহারাজ।
কোনো কিন্তু নয়, তোমার আমার কথা বিশ্বাস হচ্ছে না তো? ঠিক আছে, আমি এক্ষুনি প্রমাণ করে দিচ্ছি। এই যে রাজবৈদ্য, যাও দেখি বাবু, মন্ত্রী জামার গন্ধ শুকে দেখো, গন্ধটা ভালো না পচা গন্ধ।
উরি বাবা, গন্ধ শুকে রাজার এই অবস্থা, আর আমি যদি বমি করে ফেলি কেলেঙ্কারি কাণ্ড হবে।
আরে কি হলো, অত দেরি করছো কেন? যাও দেখি।
মহারাজ, নাকি আমার বেজায় গন্ধ শুকবো কি করে?
সর্দি? সর্দি কোথায়? ওই তো, ওই তো দিব্যি রয়েছো।
সব সর্দি কি দেখা যায় মহারাজ? কিছু ভেতরে সর্দি, কিছু বাইরে সর্দি, কিছু সান্নিপাতি, কিছু।
থাক থাক, তোমাকে আর সর্দির ফিরিস্তি দিতে হবে না। রামনারায়ণ পাত্র, যাও মন্ত্রীর জামার কটু গন্ধটা শুকে দেখো তো বাবু।
ওরে বাবা, রাজবৈদ্য নিজেই সাহস করলো না, আর আমি মহারাজ এই মাত্র নাকে নস্যি নিলুম, দুই নাক পুরোপুরি বন্ধ, গন্ধটা তুই ঢুকবে কি করে?
অপদার্থ কোটাল, আরে বাবু যাও দেখি মন্ত্রীর জামার পচা গন্ধটা শুকে দেখো।
ইয়ে মহারাজ, একটু আগে যদি বলতে পারতেন।
কেন, কি হলো আবার?
কারণ মহারাজ কর্পূর পান খেয়েছে এক্ষুনি, তারই গন্ধে মাথা ভরে আছে, গন্ধ ঢুকবে কি করে?
উফ, তোমাকে এক কুড়ি পান খেতে হলো। কাল থেকে রাজসভায় পান খাওয়া বন্ধ। আরে পেট মোটা ভীমসিংটা কোথায় গেল? আরে যাও দেখি মন্ত্রী জামার গন্ধটা শুকে দেখো। আরে কি হলো, হঠাৎ কাঁপতে শুরু করলে কেন? ভয় পেলে নাকি?
হয় না হুজুর, জ্বর
আরে মোটার আবার জ্বর কবে থেকে হলো? জ্বর
কাল রাত থেকে প্রচন্ড জ্বর, এই আসছে এই যাচ্ছে, এই আসছে এই যাচ্ছে।
বুঝেছি, বেটাদের সব চালাকি। তা হোক না, জ্বর হলে আরে গন্ধ শুনতে দোষটা কোথায়? যাও গন্ধ শোকো।
পারবো না মহারাজ, প্রচন্ড জ্বর।
হ্যালো হ্যালো, না না খাবো নি আমি। রো খাবো না এখন আমি।
যা, আরে মোটা আবার অজ্ঞান হয়ে গেল নাকি?
রো আর এখন এখন ভিডিও করি, রাজিতে ভিডিও করি রে,
এ রাজবৈদ্য, আরে যাও যাও মোটাকে দেখো দেখি।
রাজিতে ভিডিও করি রে, রাখ এখন। রাজিতে ভিডিও করি, রাখ এখন। হ্যাঁ রেখে দে।
মোটা মনে হচ্ছে শেষ হয়ে গেছে। আরে যাও যাও, নিজের জায়গায় এসে বসো। যা, কিন্তু তাহলে উপায়? গন্ধ তো বিচার করতেই হবে।
রাজা রাজা, তাড়াতাড়ি ভেতরে এসো, জরুরি কথা আছে।
ও চন্দ্রকেতু, তুমি এসেছো? যা বাঁচালে ভাই,
কেন, কি হয়েছে?
বড় বিপদে পড়েছি ভাই। তুমি আমার শালা, তুমি না বাঁচালে আর কে বাঁচাবে বলো?
আরে কি বিপদ সেটা বলবে তো।
আরে এই দেখো না, এই যে আমার অকম্যের দাড়ি মন্ত্রী, ওর ওই জামাটা থেকে বিশ্রী একটা বাজে গন্ধ বেরোচ্ছে। এমন বিশ্রী গন্ধ যে গন্ধ পাওয়া মাত্র আমার গা বমি বমি করছে, বুক ধড়ফড় করছে, কান কটকট করছে, নাক টন টন করছে, মাথা ঝিমঝিম করছে, মনে হচ্ছে এই গেলুম এই গেলুম। আর ও বেটা কিনা কিছুতেই মানতে চায় না, বলে কিনা জামায় বিদেশি সেন্ট দিয়েছে। তা বাপু, গন্ধটা কেমন তুমি একটু শুকে দেখো না।
বাহ বাহ বাহ, চমৎকার, সাধে কি আর বলে গো, জম জামাই ভাগনা, এ তিন নয় আপনা।
মানে?
দেখো রাজা, তুমি যদি আমায় মারতে চাও তাহলে জল লাতকেই দেখো না, আমায় ফাঁসি দিয়ে দিক।
আহা, তা কেন তা কেন, একটু বোঝার চেষ্টা করো।
যা বোঝার আমার বোঝা হয়ে গেছে, এ পৃথিবীতে কেউ সালা কারোর আপন নয়। স্নেহ মায়া ভালোবাসা সব সালা মিথ্যেবাদী দল।
আরে চন্দ্রকেতু দাঁড়াও, আরে দাঁড়াও। যা, বেটা চলেই গেল। তাহলে এখন উপায়?
উপায় উপায় আমি মহারাজ।
এ কি নাজির, তুমি
হ্যাঁ মহারাজ, আমি গন্ধ শুকবো।
তুমি গন্ধ শুকবে? না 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 না, তা কি করে হয়? তুমি বুড়া মানুষ, কি থেকে কি হয়ে যাবে।
কি আর হবে মহারাজ, তিন কাল গিয়ে আমার এক কালে ঠেকেছে, আজ নয় কাল মরতেই হবে। আর যদি গন্ধ শুকে মরতে হয় সে আর ব্যাপার। আর রাজার আদেশ পালন করে মৃত্যু সে তো মহাপুণ্যের ব্যাপার, স্বর্গে যাব।
আরে দেখেছো, সবাই শুনলে তো? আরে শেখো শেখো, নাজিরের কাছ থেকে সবাই শিক্ষা নাও।
তবে মহারাজ আমার একটা আর্জি আছে।
আরে কি আর কি, বলো বলো, শিগগির বলো, আমি শুনবো।
ইয়ে মহারাজ, আমায় কিছু ইনাম দিতে হবে।
আরে পাবে পাবে, এক্ষুনি তুমি দশ হাজার স্বর্ণ মুদ্রা পাবে।
হ্যাঁ, দশ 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 হাজার স্বর্ণ মুদ্রা। ইয়ে মহারাজ, যদি মরিয়ে যাই?
আরে তুমি মরে গেলে তোমার পরিবারটা আছে কিসের জন্য? তোমার পরিবার পাবে।
তবে আর ব্যাস কাজে লেগে পড়া যাক।
বুড়ো বয়সে পুরো মাথার ভীমরতি চেপেছে।
বুঝলে, এইবার একটা কাণ্ড হতে চলেছে।
এই মন্ত্রী, আরে উঠে দাঁড়াও। এই বুড়ো, আরে গিয়ে দেখো দেখো শিগগির গন্ধ শোকো।
কি আগে মহারাজ?
আরে বুড়ো, আরে গন্ধ কেমন পেলে?
ইয়ে মহারাজ, গন্ধ ভালোই, সুগন্ধই বটে।
আমি বলেছিলাম মহারাজ, আমার জামাই কোনো কটুগন্ধ থাকতেই পারে না।
আরে এত চিল্লিও না। এই বুড়ো, আরে গিয়ে তা ভালো করে দেখো।
থু, ও কি কটু গন্ধ মহারাজ।
এবার কি হলো মন্ত্রী? আরে বেশ যে লাফাচ্ছিলে।
ব্যাপারটা কি এ বল, ব্যাপারটা কি এ বলো তো? বুড়ো তো আর পক্কাই পেল না।
বুড়োর হাড়ে জোর আছে বুঝলে। ইয়ে মহারাজ, যদি আর একবার আমাকে সুযোগ দিয়ে দেখতেন।
বুড়োর একবারে হয় না, দশ দশ বার লাগে।
এ মহারাজ কিছু বলছেন?
না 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 না, তোমাকে কিছু আমি বলতে পারি? অবশ্যই অবশ্যই, গিয়ে দেখো দেখো।
গন্ধটা ভালোই।
এই তো সঠিক বিচার।
দূর, সব অকর্মের ধার। একবার বলে সুগন্ধ, একবার বলে কটু গন্ধ।
এ মহারাজ, দোষটা ঠিক মন্ত্রীর নয়, দোষটা ওই সেন্টের। সেন্টটা কোথাও ভালো আবার কোথাও মন্দ।
মন্দ মানেই মন্দ। এই মন্ত্রী, তোমার বিদেশি সেন্টের জামা দেওয়ার ওই সেন্টটাকে তুমি জামাটাকে বদলে এসো।
যে আগে মহারাজ।
কি হে ভীমসি, আরে জ্বরের দাপটে ঘুম ধরে গেল নাকি? যাও যাও, এখনকার মতো বিদেয় হোক।
ও ফোনটা ডিস্টার্ব নয়, প্রচুর তিন নম্বরটা তিন নম্বরটা।
এই মন্ত্রী রাজীব, এই নাও তোমার দশ হাজার টাকা। ঠিক আছে, এখনকার মতো সবাই এখানেই শেষ হলো, সবাই বিদেয় হও এখন।
আমি তো কোনো গন্ধই পাইনি,
হ্যাঁ, গন্ধ পাননি মানে?
পাবো কি করে? আমার তো নাকই নেই।
নাক নেই মানে?
এটা এটা তো প্লাস্টিকের নাক।
প্লাস্টিক কেন?
সে এক কাণ্ড, গন্ধ চেনায় আমার মতো এক্সপার্ট কেউ ছিল না। গন্ধ শুকে রাতের অন্ধকারে লোকের বাগানে ফল চুরি করত।
ও তাই নাকি?
ঠিক তাই একদিন রাতে লোকের কাঁঠালের গন্ধ পেয়ে লোকের বাগানে ঢুকেছি, কাঁঠাল গাছের তলায় এসে দাঁড়িয়েছি, আর এমন সময়
এমন সময়
হ্যালো ক
পড়বি তো পড়, কাঁঠাল একেবারে আমার নাকের ওপর। ব্যাস, নাকের দফা রফা।
আরে খাবো না তাহলে বাদ দে।
সেই থেকে প্লাস্টিকের নাক পরে ঘুরে বেড়াই।
ওই স্যারও ফোন করে রে।
সত্যি আপনি ধন্য।
হুম ধন্য আমি নই,
ওখানে একটা ধরা খাতে করে আর ওই অনিমেষ ধরা ধরে আমি আজ যাবো আসবো।
ধন্য হবু রাজা, ধন্য গবু মন্ত্রী।
Hobu rajar gobu mantri, এখানে নাটকটি শেষ হলো।